100তম খেলার পরিবেশ দেখুন, খুবই সুন্দর একটা পরিবেশে মাছ শিকার চলছে। এখানে মিরাজের সিটে একটি মাছ হিট হয়েছে। তো আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে এই মাছটি দেখানোর জন্য। আশা করি এই মাছটি বেশ বড়, ওই যে দেখতে পাচ্ছেন মাছটি পোল্ট্রি লইল,
হ্যাঁ, কেমন পাঁচটা পাঁচটা লাগতেছে।
বেশ বড় সাইজের মাছ। আশা করি কাতলা, বেশ বড় সাইজের কাতলা।
টাঙ্গা লাগছে সব বাদ গেছে
দেখেন, এই দেখেন, এই ডাইনে দেখেন কাশেম ভাই, কাশেম ভাই দেখেন, কাশেম ভাই, কাশেম ভাই গেছে গা, নিচে গেছে গা, মিলন ভাই, মিলন ভাই নিচে গেছে গা, মিলন ভাই দেখেন।
আমাদের ওই যে মুন্সি ভাইয়ের একটা মাছ হিট করছে, ওই যে দেখুন মুন্সি ভাই,
মানে ওই অগটিম যোগ দেয়।
বড় মাছ, বড় রুই। তার শালা খেলার ধরনই অন্যরকম,
মি মি মি
মাছ অন্যদিকে যাইতে দেয় না, ওই যে মাছ টাইনা রেখে দিচ্ছে।
দেখো রিঙ্কু ভাই একটু দেখো ভাই, রিঙ্কু ভাই, হ্যাঁ।
দেখুন, আর এদিকেরটাই খেলা চলতেছে।
এটা একটু ফাড়া করবি।
দেখুন,
কি করে তোমার একটা ভাই একটা কষা খাবি। মাছ বাইশে সেই মাছ আমার জায়গার মধ্যে না মরে আছে মাছ।
দেখুন মাছটা কেসিং হয়ে গেল।
শোনেন, মাছ মারলে বড় বড় মারবেন, ছোট মোটো কাতলা মতো মারবেন না, না করলাম।
হ্যাঁ, দেখুন বেশ বড় সাইজের কাতলা। দেখুন, আর ওদিকে ওই যে মাছ ওটা বাসায় লেছে।